এই বাবু ফতোয়াবাজি মৌলবি হবে না। আমি তো অনেক জলসায় যুবকদের বলে আসি, এ বাবু এসা 17 রেখার নামাজ তো তুই 4 রেখাত পড়। আমি কি বলেছি তুই সুন্নত পড়িনি? এ বাবু বুঝতে পারছো না? আমি বলছি তুই 4 রেখাত পড়। আমি কিন্তু বলিনি তুই সুন্নত পড়িনি। কেন? খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি, 13 রেখাত না পড়লি তুই জাহান্নামে যাবি না, 4 রেখাত না পড়লি জাহান্নামে যাবি। আমার কথা বুঝছো না বুঝছো না? 4 রেখাত না পড়লে 4 রেখাত কার হুকুম? তুই তো মোটে পড়ছিস না, অন্তত 4 রেখাত পড়, জাহান্নামতে বেঁচে যা। আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যাক, আল্লাহ রাজি হলি তোর গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ বলো। ফতোয়া মেরে ইসলাম কঠিন করবে না, মহিলারা সব করবে, তার একটা সিস্টেম আছে, সিস্টেমের উপরে চললে অসুবিধা কি? এই গতকালকের আমি জীবন তোলায় বললাম, এই শোনেন, একটা বেধর্মী প্রশ্ন করেছে একটা মুসলিম ছেলে যে তোমাদের মুসলিম মেয়েরা ওই বোরকা পরে গায়ে এরম হামা জামা দিয়ে থাকে কেন? তা এ বলতে যে বা এটা মুখই বলবো না বাস্তবে দেখাবো। বলে দেখা, বলে শোনে শোনে শোন, পুকুর পাড়ে চল, পুকুর পাড়ে চল। পুকুর পাড়ে গিয়ে একটা দোকানে নিয়ে গেছে, নে দোকানদারের বলছে দুটো লজেন্স দাও। কি? আরে আব্বা, সেই এক একটা লজেন্স দেখবেন কাগজে মোড়া থাকে না, দুটো লজেন্স নিয়ে নিয়ে একটা লজেন্সের কাগজ আর একটা লজেন্স কাগজ মুড়ে মাটিতে ফেলে দেয়। ওর বলতে দুটোর মধ্যে একটা তুলে খা। ও কোনটা তুলে খাবে? কাগজের মোড়াটা তুলে মোস্তানি কো সুন্দর। মোল্লার ছেলেটা বলে চেবড়ে লাল করে দেবো। কেন? বলে ওটা তুললিনি কেন? ও তো ধুলো ময়লা লেগে গেছে। আরে বাবা, খালা বুঝলি বেলা হলি, যে জিনিস খোলা থাকে তার গায়ে ধুলোময় জিনিস কেউ খায় খায় না। মুসলিম মহিলারা আল্লাহ তাদের দেহ, তাদের বডি এত নিয়ামত দিয়েছেন, মায়াবী দিয়েছেন, তাই মুসলিম মহিলারা ঢেকে রাখে যাতে কুকুরের ছানার ছাপ তার শরীরে না পড়ে। কথা বুঝছো না বুঝছো না? তবে আমি একটা কথা বলে যাই, যে সমস্ত মহিলারা, যে সমস্ত মেয়েরা আজকের ফজরের নামাজের পরে জলসা করছিলাম বেলমুজুরে, আজকের ফজরের নামাজের পরে ওই বেলমুজুরের পাশমাখালি দক্ষিণ চব্বিশ পরগনা, আমি নবীর মেম্বার বলছি, এখানে নেট চলছে। আমি গত 4 মাস আগে একটা জলসা ছিলাম ওই দুর্গ মণ্ডপে। দুর্গ মণ্ডপে আমার যে নিয়ে গেছিল ভদ্রলোক, মোটর সাইকেল করে নিয়ে যাচ্ছে, গাড়ি তো ওদিক পেরোয় না, নদী পেরোতে হয়, তো আমার নিয়ে যাচ্ছে ওদিক থেকে। আমার বলছে, কারিমুল্লাহ ভাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার ছেলের নাম হাবিবুল্লাহ গাজী। কি না? আমার ছেলে বর্তমান বসিরহাটের মাদ্রাসায় পড়ছে, মাওলানা। ছেলে 8 মাসে কোরআনে হাফেজ হয়েছে। গিয়ে সুবহানাল্লাহ বলবেন, ইস, ক মাসে হাফেজ হয়েছে? এখানে আলেম উলামাদের জিজ্ঞেস করেন, ভালো বিলিয়ন স্টুডেন্ট হলে অন্তত 2 বছর সময় লাগে হাফেজ হতে। এ হয়েছে কদিন? মাত্র 8 মাসে। আমি মনে মনে করে ভালো, কি ভালো? জমি মানে বুঝতে পেরেছ কে? ঠিকই ধরে, জ্ঞানী লোক। বড় পীর আব্দুল কাদের জিলানী 19 পারা কোরআনে হাফেজ হয়েছে মায়ের কোলে বলো আর মায়ের পেটে বলো। কেন? কেন মা 19 পারা কোরআনে, মেয়েরা 19টা সিরিয়ালের হাফেজ। ঠিক বলি কি না ভুল বলি? রাত্রে যদি মিস হয়ে যায় সকালে কাজা আদায় করে। না না, খোদার কসম, মা পাঁচ ওয়াক্ত নামাজি হবে, ছেলে পশ্চিম বাংলার তবলিগের জন্মদাতা মাওলানা হক সাহেব হুজুর হবে। মা তাহাজ্জুদ গুজারি হবে, ছেলে ফুরফুরা দাদাপীর হবে। মা নেককার হবে, ছেলে বসিরহাটের আল্লামা রুহুল আমিন হবে। মা ইমানদার হবে, ছেলে হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী হুজুর হবে। নইলে মা 12 বাজালির পেটে 13 বাজালি হবে, মেয়ে নুসরাত জাহান তৈরি হবে, তলপেট বার করে নাচবে। চরিত্র ঠিক করো। খোদার কসম, যে সমস্ত মহিলারা বিয়ের আগে নিজের জমি, নিজের ইজ্জত, নিজের সম্মান পার্কে বসে, হোটেলে গিয়ে, নির্জন রাস্তায় নিজের জমি অন্যের দিয়ে চাষ করায়, খোদার কসম রসুলুল্লাহ বলে গেছে, এরা জান্নাত তো দূরের কথা, জাহান্নামে, জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘেরান এরা পাবে পাবে না। আলহামদুলিল্লাহ, আমি মাহারা ছেলে দোয়া করি এই রানাঘাটের মাটিতে আল্লাহ এত বড় নিয়ামত, এত বড় মাদ্রাসা আমার সোনামণি মা বোনের, আরে এই সমস্ত মহিলারা আগামী দিন বেরিয়ে সমাজকে পরিবর্তন করবে, বন্ধনের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, গ্রুপ লোনের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আচ্ছা বলুন বাবু, আমি যদি সারা জীবন ওয়াজ করি, বন্ধন লোন বন্ধ করতে পারবো?
আমার মতো কাঁচা বাংলার ওয়াজ, বন্ধনের ওয়াজ আমার ইউটিউবে শুনেছেন তো? খোদার কসম কোন বক্তা ও ভাষা বলে, যে ভাষা বলে রেখি শুনে রাখবে। তারপরেও বন্ধন লোন, গ্রুপ লোন বন্ধ হচ্ছে। তাহলে এটা বন্ধ করতে গেলে সমাজকে আগিয়ে আসতে হবে। আর সমাজে আগিয়ে আসবে কারা? মূর্খ অজ্ঞ মহিলারা, ওরা কিছু বোঝে না। ওদের যাবো মৌলবিকা কথা বাদ, আমার স্বামী গরিব মানুষ, একটা মোটর ভ্যান কিনবে, তা কি হয়েছে? ও 50,000 টাকা নিই। ও মা, হেঁকাতে গিরি করি, ওই মোটর ভ্যান তোর বর চালাতি চালাতি পিলিয়ারে ধাক্কা মেরে ফুটের মালা ভেঙে দেয়। কেন? ও তো হারাম মালে কেনা। ওই সমাজ পরিবর্তন করবে আমার এই সমস্ত বোনেরা। এরা মাদ্রাসাতে বেরিয়ে কোরআন দিয়ে, হাদিস দিয়ে, ইসলাম দিয়ে মানুষদের বুঝাবে, মেয়েদের বুঝাবে। আমার সোনার বাবাজি, এই মাদ্রাসা আগামী দিন আরো এগিয়ে যাক, আপনারা চান? এ তোরা কিছু দিতে হবেন নি বাপ, একটু হিম্মত করে বলো, আপনারা চান? সকলে হাত তুলে বলুন চান? আরে নবীর মাদ্রাসার জন্য একটু হাত তোলো না, আল্লাহ তোর হাতে ক্যান্সার দেবে না, একটু হাত তোলো। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। হাত লাগান। সোনার বাবাজি, এতগুলো লোক এখানে বসে আছে, খোদার কসম আমি জন্মের পরে আমার মাকে দেখি নাই। আমার নবী বলেছে অনাথদের দোয়া কবুল হয়। আমি একজন মা হারা অনাথ। এতগুলো লোক এখানে বসে আছে, আমি সর্বপ্রথম একজন হাত তুলে বলবেন, আমি 20,000 30,000 চাইবো না, খোদার ঘর সোনামণি মা বোনদের জন্য, নবীর ঘরকে বাঁচানোর জন্য, কোরআনের ভালোবাসায়, নবীর ভালোবাসায়, ইসলামের ভালোবাসায় 10,000 টাকা দেবেন। কোন সোনার ভাই আছেন, সোনার তরুণ আছেন, সোনার যুবক, সোনার নৌজওয়ান, রানাঘাটার মাটিতে সর্বপ্রথম হাত তুলে বলবেন ইনশাল্লাহ কারিমুল্লাহ ভাই, আল্লাহ যদি আমার বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আগামী বছর আমি আপনার রমজান পর্যন্ত কি মাদ্রাসা খোলা পর্যন্ত 10,000 টাকা আমি একা দিয়ে দেবো। যদি একবার দিতে ভারী লাগে, দুবার তিনবার ধরে মুফতি সাহেব বা সেক্রেটারির হাতে।